বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে পুরুষদের কথা বলছেন, আমরা নারী সমাজ, আমাদের কথা তো আল্লাহ বলে নাই সেইভাবে। পুরুষদের কথা যেভাবে বলছে, আমাদের কথা তো সেইভাবে আল্লাহ বলে নাই। উনি এই কথা বলার কিছুদিন পর, যেমন আমাদের অঞ্চলে বিকালবেলা আমাদের আম্মাজিরা ঘরের আঙ্গিনায় বসে মাথায় সিট্টা কাটে, যেটা আমরা বলি যে এই যে উকুন। উনি মাথার চুলে বিন্যাস করতেছে। এমন সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির মুখ থেকে, জবান থেকে আওয়াজ শুনতে পেলেন। তিনি মাথার চুলগুলো দলামোচো করে আল্লাহর নবীর কথাগুলো হৃদয়ের কান দিয়ে শুনলেন। বিশ্বনবী কি বললেন? আয়াতগুলি নাজিল হলো। আল্লাহ জানিয়ে দিলেন যে কেউ যদি 10টি আয়াতের উপর আমল করে, ওই নারী এবং পুরুষ আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাত দান করে দিবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তো সেই 10 শ্রেণী কারা? আমরা কি সেই 10 প্রকারের ভিতরে পুরুষেরা আছি? আমাদের আম্মাজিরা আছে, আমাদের মা বোনেরা আছে না নাই? আজকে আমরা সেটা মিলে নিব ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ। আমার বন্ধুগণ, তা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বলেন, ইয়া আইয়ুহান নাস, ইন্নাল্লাহা ইয়াকুলু, হে লোক সকল,
ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত।
মুসলমান পুরুষ, মুসলমান নারী, আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী। আমার আম্মাজিরা, কথাগুলো শোনার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ। উম্মুল মুমিনিন সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী, সহধর্মিণী, তিনি যখন বিশ্বনবীকে বললেন, বিশ্বনবীকে যখনই বললেন যে কোরআনে কারিমে পুরুষদের কথা আল্লাহ যেভাবে বলছেন, আমাদের কথা সেভাবে বলে নাই। আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিলেন,
ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল والقانتات। নিশ্চয় মুসলমান, আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী, মোমেন পুরুষ, মোমেনা নারী, আনুগত্যশীল পুরুষ আর আনুগত্যশীল নারী। জোরে কন সুবহানাল্লাহ। 4 নম্বর হলো, والصادقين والصادقات والصابرين والصابرات।
সত্যবাদী পুরুষ, সত্যবাদিনী নারী, ধৈর্যশীল পুরুষ আর ধৈর্যশীলা নারী। কার কথা? সবাই জবান খুলে বলেন, কার কথা? আল্লাহর কথা।
والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات।
বিনয় নম্রকারী পুরুষ, বিনয় নম্রকারী নারী, দানশীল পুরুষ, দানশীলা নারী।
والصائمين والصائمات।
সিয়াম পালনকারী পুরুষ আর সিয়াম পালনকারিণী নারী।
والحافظين فروجهم والحافظات।
লজ্জাস্থান হেফাজতকারী নারী, লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ, লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ আর লজ্জাস্থান হেফাজতকারিণী নারী। 10 নম্বরে আল্লাহ পাক বলেন,
والذاكرين الله كثيرا والذاكرات।
যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অধিক অধিক পরিমাণ স্মরণ করে, সেই অধিক পরিমাণ স্মরণকারী পুরুষ আর অধিক পরিমাণ স্মরণকারিণী নারী। তারপরে আল্লাহ পাক বলেন,
أعد الله لهم مغفرة وأجرا عظيما।
আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন সম্মানজনক ক্ষমা এবং পুরস্কার। জোরে কন সুবহানাল্লাহ। আমরা যারা প্যান্ডেলের চতুর্পাশে দাঁড়ায় আছি, আমরা ভিতরে প্রবেশ করি, আমরা ভিতরে চলে আসি। এদিক সেদিক আমরা ঘোরাফেরা না করে সবাই ভিতরে আসার জন্য আমার সবার কাছে অনুরোধ। আমরা একটু জিকির করি,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
এবার আসেন, মুসলমান কারা? আমরা তো সবাই মুসলমান, ঠিক কি না? জবান খুলে কথা বলতে হবে। আপনারা সবাই কি মুসলমান? আমাদেরকে মুসলমান করে পাঠিয়েছেন কে? এই যে এবার আসেন, আমরা কি মুসলমানের ভিতরে আছি না মুসলমানের ভিতরে নাই? আল্লাহ রাব্বুল আলামিন হাবিব জানিয়ে দিয়েছেন, মুসলমান ঘরে জন্ম হলে মুসলমান হওয়া যায় না। ডাক্তারের ঘর থেকে ডাক্তার আসে না, ডাক্তারের ঘর থেকে ডাক্তার আসে না, আলেমের ঘর থেকে আলেম আসে না, পীর সাহেবের ঘর থেকে পীর সাহেব আসে না, মুহাদ্দিসের ঘর থেকে মুহাদ্দিস আসে না, কবিরাজের ঘর থেকে কবিরাজ আসে না। কিন্তু সেগুলোর উপর গবেষণা করতে হয়, ডাক্তার হতে হলে পড়ালেখা করতে হয়, আলেম হতে হলে কোরআন হাদিসের উপর জ্ঞান রাখতে হয়, ঠিক কি না? কিন্তু মুসলমান হতে হলে আল্লাহর নবী বলেছেন, পাঁচটা কাজ যার ভিতরে থাকবে সে খাঁটি মুসলমান। জোরে কন সুবহানাল্লাহ। 1 নম্বর হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রথম নম্বর হলো সাক্ষ্য দিতে হবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা কেউ নাই, আসমান আর জমিনের মালিক একমাত্র আমার আল্লাহ, ঠিক কি না? 1 নম্বর আপনি সাক্ষ্য দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। 2 নম্বর হলো আপনার আমার নবী, আখিরি জামানার পয়গাম্বর, নবী কুলের শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব, বান্দা এবং রাসূল হিসাবে দুনিয়ায় প্রেরণ করেছে। এটা আপনি মনে প্রাণে সাক্ষ্য দিতে হবে, বিশ্বাস করতে হবে, ঠিক কি না? তারপরে 2 নম্বর আসেন, ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করতে হবে, নামাজ পড়তে হবে। আমার সম্মানিত নোমানাবাদের ভাইয়েরা, পর্দার অন্তরালের আমার আম্মাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, ঠিক কি না? কিন্তু আজকে দেখা গেছে আমাদের সমাজে নামাজ নাই, নামাজি লোক খুবই কম না বেশি? সবাই বলেন, কম না বেশি? নামাজি লোক খুবই কম। কিন্তু বিশ্বনবী বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত নবীজি দিয়েছেন।
কারো বাড়ির সামনে যদি একটি নহর থাকে, একটা পুকুর থাকে, একটা খাল থাকে, ওই পুকুরে, ওই নহরে যদি কেউ পাঁচবার গোসল করে, তাহলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? কোনো ময়লা থাকতে পারে না। বিশ্বনবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ জামাতের সাথে পড়ে, নামাজ যদি কেউ পড়ে, তাহলে ওই সমুদ্রে, ওই পুকুরে, ওই খালে, ওই ঝর্ণায় যদি কেউ পাঁচবার গোসল করে, যেমন শরীরে কোনো ময়লা থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়া দরকার আছে নি যে? 3 নম্বর হলো ওয়াইতাইজ যাকাত, যাকাত দিতে হবে। যাদেরকে আল্লাহ অর্থ সম্পদ দান করেছেন, টাকা পয়সা দান করেছেন, জায়গা জমিন দিয়েছেন, আপনি যাকাত দিতে হবে। তারপরে 4 নম্বর হলো হজ। যাকাত এবং হজ যদি সম্পদ থাকে আপনি সেগুলো আদায় করে নিতে হবে। আর 5 নম্বর হলো সওমু রমাদান। এই যে কিছুদিন আর কয়েকদিন পরে আমাদের সামনে রমজান মাস আসতেছে, ঠিক না বেঠিক? এখন শাবান মাস, শাবান মাসের শেষ পর্যায়। তো বিশ্বনবী বলছেন, তুমি প্রথমে সাক্ষ্য দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, নামাজ কায়েম করতে হবে, যাকাত দিতে হবে, হজ করতে হবে, আর রমজানে রোজা রাখতে হবে। তো এখানে যাকাত আর হজ এটা ধনীদের জন্য, আর বাকি যেগুলা ওগুলা সব আমাদের জন্য, ঠিক না বেঠিক? যাদের অর্থ সম্পদ আছে তারাই যাকাত দিবে, হজ করবে। এই জন্য আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার ভিতরে এই পাঁচটা গুণ থাকবে সে একজন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, সে একজন খাঁটি মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ।
আর মুসলমান না হয়ে কবরে যাওয়ার জন্য আল্লাহ নিষেধ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওহে যারা ঈমান এনেছো, আমরা ঈমান এনেছি কার উপর? সবাই জবান খুলে বলতে হবে, কার উপর? আপনারা কি অসুস্থ? জোরে বলেন, আমরা ঈমান এনেছি কার উপর? হয় নাই, আরো জোরে বলেন, কার উপর ঈমান এনেছেন? আরো জোরে বলেন, আল্লাহর উপর ঈমান এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমান এনেছো, আমাদেরকে বলতেছে, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আর ওয়ালা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া, তার মানে এই পাঁচটা কাজ না করিয়া তুমি কবরে এসো না। যদি কবরে আসো, তাহলে তোমার অবস্থা ভালো না খারাপ? খারাপ। আমার বন্ধুগণ, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাফেরের ঘরে জন্ম হইয়া ঘোষণা দিলেন, আমাদের নাম মুসলমান তিনি রেখেছেন। তিনি বলেছেন, إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين। আমি মাথা নত করে দিলাম, আনুগত্য করলাম, সারেন্ডার হলাম। কার সামনে? ওই আসমান আর জমিনের মালিক যে আল্লাহ, যে স্রষ্টা, তার সামনে আমার মাথা নত করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কন না সুবহানাল্লাহ। আবার বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, وله أسلم من في السماوات والأرض طوعا وكرها। আসমান আর জমিনে যা কিছু দেখতে পাও, সব কিছু সবাই আইন মানে কার? আল্লাহর। আম গাছে জাম ধরবে না, কাঁঠাল গাছে নারকেল ধরবে না, নারকেল গাছে সুপারি ধরবে না, সুপারি গাছে জাম ধরবে না, কলা গাছে লেবু ধরবে না। এই সৃষ্টি জগতের ভিতরে আমার আল্লাহ বলেন, একই জায়গার জিনিস, একই জায়গার ফল বিভিন্ন রকমের, কিন্তু এক একটা ফল এক এক রকম, আর এক একটার সুস্বাদু, এক একটার মিষ্টি ঘ্রাণ ভিন্ন ভিন্ন রকম আছে না নাই? এই জন্য আল্লাহ পাক বলেন, আসমান আর জমিনে যা কিছু দেখতে পাও, যা কিছু তুমি দেখতে পাচ্ছ, সেগুলো আল্লাহর হুকুম মেনে চলতেছে। আমরা যারা মানুষ, আমরা এই আল্লাহর হুকুম মানি না। এই জন্যে মুসলমান হতে হলে এই কাজগুলা করতে হবে। আসেন এবার, ইমান হলো বীজ আর ইসলাম হলো চারা। এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই জমিনে অসংখ্য ধর্ম আছে, অসংখ্য দলমত আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে পছন্দনীয়, গ্রহণীয় একমাত্র ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, গ্রহণযোগ্য। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে পছন্দনীয় হলো ইসলাম। এই ইসলাম ছাড়া, ইসলামের ভিতরে না আসা পর্যন্ত আপনার কোনো নেক আমল আল্লাহ গ্রহণ করবেন না। এই জন্য আল্লাহ পাক বলেন,
يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة।
ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين।
আল্লাহ পাক বলেন, ওই যারা ঈমান এনেছো, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, ইসলামের ভিতরে দাখিল হও, ইসলামের ভিতরে আসো।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান,
আর শয়তানের অনুসরণ করো না, শয়তানের অনুসরণ করো না।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন,
সে আমাদের প্রকাশ্য দুশমন, সে আমাদের শত্রু। সে আমাদের কিভাবে ক্ষতি করবে, কিভাবে আমাদেরকে নষ্ট করবে, কিভাবে আমাদের ইবাদতগুলি নষ্ট করবে, কিভাবে আমাদেরকে ইবাদত থেকে দূরে সরে নিতে পারে, শয়তানের কাজ হলো সেটা। ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, এজন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বলেন, একজন মুসলমানের কাজ হলো যে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন। আর এর মাঝে এই বুদ্ধি আর বিবেক যা কিছু দিয়েছেন, এই দুইটা জিনিস দিয়ে মানুষ মানুষের ক্ষতি করে বেশি। একটা হলো জবান, আর একটা হলো হাত, ঠিক না বেঠিক? এই দুইটা জিনিস দিয়ে মানুষ আজকে আমাদের সমাজে, আমাদের দেশে এই দুইটা জিনিসের কারণে মানুষ খুন, গুম খুন হয়ে যায়, মানুষকে মেরে ফেলে, মানুষকে গুম করে নেয়। একটা হলো জবান, আরেকটা হলো হাত। তো জবানটা কি? বিশ্বনবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، من سلم المسلمون من لسانه ويده। মুসলমান ওই ব্যক্তি যার মুখ, যার জিহ্বা, যার হাত, এই দুইটা জিনিস থেকে অন্য মুসলমান নিরাপদ থাকবে, সে হলো খাঁটি পরিপূর্ণ মুসলমান। জোরে কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এইগুলো 1 নম্বর মুসলমানের পরিচয়। 2 নম্বর আসেন, তাহলে আমরা আজকে আয়াত থেকে শিখলাম, মুসলমান হতে হলে 10টা গুণ লাগবে। 10টা গুণ যেই নারী আর পুরুষের ভিতরে থাকবে, সে পরিপূর্ণভাবে আল্লাহ পাক তাকে ক্ষমা করে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। 1 নম্বর এই মুসলমানের পরিচয় দিলাম সংক্ষেপে। 2 নম্বর হলো, ওয়াল মুমিনিনা
ওয়াল মুমিনাত। মুমিন কারা? আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, মুমিন পুরুষ, মুমিনা নারী। আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনেরা সফল কাম। আমরা তো সফল কাম তাকে তো বুঝি, যে ব্যবসা বাণিজ্য ভালো করে অথবা রাজনীতি করে বাড়ি গাড়ি করতে পারে, কোটি কোটি টাকা আত্মসাৎ করতে পারে। আপনারা দেখেন নাই, 15-16 বছর মানুষের জনগণের অর্থ আত্মসাৎ করার পর এখন দেশ থেকে বহু মানুষ পালাইয়া গেছে, ঠিক না বেঠিক? আমরা তো তার আগে বলছি তারা সফল কাম, ওনারা ক্ষমতায় সফল কাম, কিন্তু আল্লাহ পাক বলেন ওই মুমিন সফল কাম, কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিন সফল কাম। তারা কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের ভিতরে খুশু খুজু, বিনয়, নম্র, ভদ্র নিয়ে তারা, যারা তাদের নামাজ, তাদের সালাত যারা আদায় করে। তারপরে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, মুমিন কখনো অনর্থক কথা বলে না। আমরা তো দেখি দোকানপাটে যখন বসি, কত রকমের অনর্থক কথা, অনর্থক ফাহিশা কথা আমাদের জাবান দিয়ে বের হয়, ঠিক না বেঠিক? আর বিশ্বনবী বলছেন, তোমার জাবানকে তুমি হেফাজত করো, তোমার জাবান দিয়ে তুমি অনর্থক কথা বলো না, তোমার জাবান থেকে তুমি বেহুদা খামাকা কোনো কথা তুমি বের করো না। এই জন্য আল্লাহ পাক সূরা আনফালে মুমিনের পরিচয় দিয়েছেন। আরো আল্লাহ পাক বলেন, ইন্নাল মুমিনুনাল্লাযীনা, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারা যাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম তেলাওয়াত যদি করা হয়, আল্লাহর কথা বলা হয়, পরকালের কথা বলা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, যখন মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, মুমিন কোরআন তেলাওয়াত শোনার সাথে সাথে তাদের হৃদয়, তাদের অন্তর কেঁপে ওঠে। সুবহানাল্লাহ। এটা হলো মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের গুণ। তারপরে আল্লাহ পাক বলেন, জাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই মুমিন যখন তারা আল্লাহর কিতাবের কথা শুনে, নবীর কথাগুলি শুনে, তাদের হৃদয় কেঁপে ওঠে, আর এক পর্যায়ে তাদের ঈমান আল্লাহ বৃদ্ধি করে দেয়।
সুবহানাল্লাহ।
জোরে কন না সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক বলেন আয়াতের শেষ অংশে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
দুনিয়ার যা কিছু আছে, বিচার আচার, তারপরে পরিবার, রাষ্ট্র, ক্ষমতা, সব কিছু তারা যখনই মেনটেন করে, পরিচালনা করে, আর সর্বপ্রথম তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে। সুবহানাল্লাহ। এই মুমিনের আরো গুণ আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের গুণ হলো তারা নামাজ কায়েম করবে, যাকাত দিবে, তাদেরকে আল্লাহ যে সম্পদ দান করেছে, যে রিজিক দিয়েছে, অর্থ সম্পদ দান করেছে আল্লাহ, সেখান থেকে আল্লাহর পথে তারা ব্যয় করবে। সুবহানাল্লাহ। এই যে আজকে একটি সুন্দর একটি তাফসিরুল কোরআন মাহফিল, যে অর্থ আপনারা ব্যয় করেছেন, এটা কার জন্য করেছেন? আল্লাহর জন্য। আল্লাহ পাক বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো খাঁটি মুমিন। ওই মুমিন তারাই যাদের ভিতরে বাহিরে একরকম। এখন তো দেখা যায় সমাজে বহু মানুষ আছে, ভিতরের রূপ একরকম, বাহিরের রূপ আর এক রকম, আছে না নাই? কথায় কাজে কোনো মিল নেই, কথা একরকম, কাজ আর এক রকম, কথা কয় একরকম, কাজ করে ভিন্ন রকম, এরকম আছে না নাই? এরা তো মুমিন না, এরা হলো ধোঁকাবাজ। এই মুমিনকে আল্লাহ পাক বলেন, আমি মুমিনদেরকে সম্মানজনক তাদেরকে খাবার দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর কাছে তাদের অনেক সম্মান, অনেক মর্যাদা, ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, তাদের জন্য আল্লাহ সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সবাইকে খাওয়ায় কে? এই খাবারের ভিতরে অনেক পার্থক্য আছে। কেউ আছে সম্মানের সাথে খায়, আবার কেউ আছে অসম্মানের সাথে খায়। বিগত বছর যারা খেয়েছে, খাইতে খাইতে এক সময় তারা খাবার রেখে এই বাংলাদেশ থেকে তারা পালাইয়া গেছে, ঠিক না বেঠিক? কিন্তু দেখা গেছে তাহলে ওই খাবারের ভিতরে সম্মান নাই, নাই, ওই খাবারের ভিতরে তাদের সম্মান নাই, ওই খাবারের ভিতরে তাদের বরকত নাই। জনগণের খাবার তারা জোর করে আত্মসাৎ করে খেয়েছে। এই খাওয়ার কারণে আল্লাহ তাদেরকে অপমান অপদস্থ করে বাংলাদেশ থেকে তাড়াইয়া দিছে, ঠিক না বেঠিক? সে আল্লাহ আসেনিও? আছে। আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিশ্বনবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার ঈমান আছে, আমি কিভাবে জানবো?
আল্লাহর নবী বলেন, যখন ভালো কাজগুলি তুমি করবা, সমাজের ভিতরে নেক কাজগুলি যখন তুমি করবা, অন্যায় কাজগুলি যখন বাধা দিবা, ভালো ভালো কাজগুলি যখন তুমি করবা, তোমার অন্তরের ভিতরে ভালো লাগবে, আনন্দ লাগবে। আর খারাপ কাজগুলি যখন করবা, তোমার ভিতরে খারাপ লাগবে, অনুশোচনা আসবে। তখন বিশ্বনবী বলেন, ফাআনতা মুমিন, ফাআনতা মুমিন, তুমি একজন মুমিন।
সুবহানাল্লাহ। তাহলে ভালো কাজ আমরা যখনই করব, আমাদের অন্তরের ভিতরে যদি আনন্দ লাগে, ফুর্তি লাগে, বিশ্বনবী বলেন, তোমার ভিতরে ঈমান আছে। কি আছে? ঈমান আছে।
আর আমার বন্ধুগণ, আপনি অন্যায় কাজ করতেছেন, এত অন্যায় করতেছেন, করতে করতে আপনি বলেন, আমি কি কোনো তো অন্যায় করি না। আপনি তো অন্যায় চোখে দেখেন না, আপনার বিবেক নাই, বিবেক সব কিছু আপনি উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, চতুষ্পদ জন্তুর মতন হয়ে গেছেন, আপনি তো অন্যায় দেখেন না। আল্লাহ পাক বলেন, আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, তুমি যে অন্যায় করতে করতেছ, অন্যায়গুলি বারবার করতেছ, তোমার বিবেকে নাড়া দিচ্ছে না, সুতরাং তা তোমার ভিতরে ইমানের কোনো চিহ্ন নাই।
তাহলে অন্যায় কাজ যখন আমরা করব, যদি আমাদের বিবেক নাড়া দেয়, বিবেকে বাধা খায়, তাহলে বোঝা গেছে আমাদের ভিতরে ঈমান আছে। কি আছে? ঈমান আছে।
আমার বন্ধুগণ, 2 নম্বর গেল, 3 নম্বর আসেন। আল্লাহ পাক বলেন, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আনুগত্যশীল পুরুষ আর আনুগত্যশীল নারী। আল্লাহ পাক বলেন, আম্মান হুয়া কানিতুন আনাআল লাইলি সাজিদান ওয়া কাইমা ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বি। আল্লাহ পাক বলেন, আল্লাহর আনুগত বান্দা তো তারা, যারা রাতের আঁধারে দাঁড়ায়া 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 রাত কাটিয়ে দেয় আর সেজদা অবনত হয়ে পড়ে যায়। এক পর্যায়ে তারা আখিরাতের ভয়ে আল্লাহর কাছে রহমতের আশায় ক্ষমা চায়। তারাই হলো আনুগত্যশীল বান্দা, নারী এবং পুরুষ। আমার বন্ধুগণ, 4 নম্বরে আল্লাহ পাক বলেন, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী। আমার বন্ধুগণ, আমাদের সমাজে কত মানুষ আছে, আমরা কত লোক আছি, আমাদের জবান সর্বসময় মিথ্যা কথা আমরা পরিচালনা করি, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ আমাদের জবানটা না পাক করে রেখেছেন। মায়ের পেট থেকে আল্লাহ আমাদেরকে যখন প্রেরণ করেছেন, আমাদের জবানটা মায়ের পেটের ভিতরে পবিত্র রেখেছেন। মায়ের নাভির সাথে বাচ্চার নাভি একাত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন খাবারটা খাবাইছেন, আর জবানটা পবিত্র রেখেছেন, যাতে করে দুনিয়ায় এসে এ বান্দা তার জবান দিয়ে পবিত্র এ মুখ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কালাম তেলাওয়াত করতে পারে। সুবহানাল্লাহ। 4 নম্বর। 5 নম্বর হলো ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ আর ধৈর্যশীলা নারী। বিপদ আপদ আসবে, বালা মুসিবত আসবে, সব সময় ধৈর্য ধারণ করতে হবে কার উপর? আল্লাহর উপর। আমার বন্ধুগণ, সময় শেষ, আমি পয়েন্টগুলি বলে দিচ্ছি আপনাদেরকে। আল্লাহ পাক বলেন 6 নম্বর, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনয় নম্রকারী পুরুষ আর বিনয় নম্রকারী নারী। বিনয় নম্র ভদ্র কারা? আল্লাহ পাক বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তো তারা, যারা এই জমিনে চলাফেরা করে নম্র ভদ্রভাবে। আজকে আমাদের সমাজে কত গাদ্দার, কত ক্ষমতাশীল, অহংকারী মানুষ সমাজে দেশে আছে না নাই? বহু মানুষ আছে, তার ক্ষমতার দাপট, তার জনসংখ্যার দাপট, তার শক্তির দাপট, এই ক্ষমতার দাপট চিরদিন থাকে না। এই ক্ষমতার দাপট এক সময় চলে যায়। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুন, যখন জাহেল লোক, মূর্খ লোকদের সাথে যখন তোমার তর্ক বিতর্ক হয়, তখন তুমি তাদেরকে বলো ক্বালু সালামা, তাদেরকে তুমি সালাম দিয়ে তাদের কাছ থেকে তুমি চলে যাও। 7 নম্বর, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ আর দানশীলা নারী। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর।
আল্লাহ পাক বলেন যে আমার সাথে যদি তোমরা তিনটা ব্যবসা করতে পারো, তাহলে তোমরা সফলকাম। 1 নম্বর হলো এই যে আজকে তাফসিরুল কোরআন মাহফিল, 1 নম্বরে কিতাব তেলাওয়াত করতে হবে, 2 নম্বর নামাজ কায়েম করতে হবে, আর 3 নম্বর হলো যে সম্পদ আল্লাহ দান করেছে এই